নমস্কার বন্ধুরা, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি আপনাদের প্রিয় অলোক। নতুন বছরে নতুন কিছু ভালো সূচনা, যাতে আপনারা ভালো থাকবেন, সুখে শান্তিতে সচ্ছলতাভাবে সর্বদিক থেকে ভালো থাকবেন, সেই কামনা করি, সেই ভেবে আপনাদের কাছে খুব মূল্যবান একটা সুন্দর টিপস নিয়ে এসেছি, যাতে আপনারা উপকৃত হন। তো সেই টিপস এমন কিচ্ছু না, সুপারি দিয়ে আপনি অনেক কিছু করতে পারেন এবং সেই সুপারি দিয়ে অনেক কিছু আপনারা পেতে পারেন। তাই আজকে শুরু করা যাক আপনাদের শুভ সুসূচনা নিয়ে, সুভাবনা, সুফলপ্রাপ্তি নিয়ে আজকে আমি শুরু করছি। তাই দেরি না করে শুরু করছি। বৃহস্পতিবার দিন, কি বললাম? বৃহস্পতিবার দিন আপনারা একটি সুপারি নেবেন, একটি স্বচ্ছ পান নেবেন, তিনটে এলাচ নেবেন, একটি পদ্মের পাপড়ি নেবেন, নিয়ে বৃহস্পতিবার দিন সন্ধ্যায় মা লক্ষ্মীর চরণের কাছে বসে একটু আরাধনা করবেন, করে মা লক্ষ্মীর ঠিক সম্মুখে ওটা রেখে দেবেন। প্রচুর পরিমাণে অর্থ লাভ হবে। শুধু একটা না, এর মধ্যে অনেকগুলো আমি টিপস নিয়ে এসেছি। আর কি, আপনার সন্তান পড়াশোনা করছে না, অন্যদিকে মনোযোগ, চঞ্চল, আর হবে না। কি করবেন? বুধবার দিন শুদ্ধ বেশে ঈশ্বরের কাছে বসবেন। গৃহেতে তো সকলের আরাধনা করেন, ঈশ্বর তো আছেই। সেই ঈশ্বরের কাছে বসে সাদা কাপড় নেবেন। কি সাদা কাপড় নেবেন? হাফ মিটার, হাফ মিটার থেকে অল্প লাগবে। তার মধ্যে করবেন কি, একটি সুপারি, একটি হলুদ, একটা কয়েন, একটি পান, ওই সাদা কাপড়ের মধ্যে পানটিকে রেখে, সুপারি, হলুদ, কয়েনটা রেখে গেট বেঁধে দেবেন। দিয়ে সন্তানের পড়ার ব্যাগেতে রেখে দেবেন। দেখবেন, আমি চ্যালেঞ্জ করলাম, এক সপ্তাহের মধ্যে বুঝতে পারবেন কিভাবে পড়ায় মনোযোগ আসছে। আর কি, পকেটে টাকা থাকছে না, এবার এসে যাবে। প্রথম কথা, 2025 সাল খুবই উত্তম, খুবই ভালো, সবাই লাভের মুখ দেখবে। মানি ব্যাগেতে একটা সুপুরি লাল সুতো জড়িয়ে নিজের পার্সের মধ্যে রেখে দিন। নতুন বছরে ফলপ্রাপ্তি হতে চলেছে। আর কি, ব্যবসায় গন্ডগোল, লাভের মুখ দেখছেন না, আর হবে না। কি করবেন? বৃহস্পতিবার দিন 7টা পান নেবেন। আর কি নেবেন? হলুদ নেবেন, সুপারি নেবেন, একটা কয়েন নেবেন, 3টে এলাচ নেবেন। তার মধ্যে লাল কাপড়ের ওপরে রেখে এগুলো কটা, 3টে নয়, 4টে গেট দেবেন। গেট দিয়ে ব্যবসার জায়গাতে রেখে দেবেন, অর্থাৎ ক্যাশ বাক্সে বা ঠাকুরের স্থানেও আপনি রাখতে পারেন। দেখুন ফলপ্রাপ্তি হতে চলেছে। তাই আজকে আমি বেশি দেরি করব না। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বছরে আপনারা ভালো থাকুন, এই নতুন বছর আপনাদের ভালো যাক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। নমস্কার।